আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সর্বশক্তিমান আল্লাহ। দর্শক দেখুন, বাংলাদেশের আকাশে এটা কি দেখা যাচ্ছে। আজকে আমি খবরে দেখছিলাম যে চন্দ্রগ্রহণ হওয়ার কথা ছিল, সম্ভবত রাত সাড়ে এগারোটার দিকে, কিন্তু আমি যখন ভিডিও করছি দেখুন তখন সাড়ে দশটা বাজে রাত। তো দর্শক দেখুন এটা কি দেখা যাচ্ছে, আমি সঠিক বুঝতে পারছি না, তবে আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব পারেন। আল্লাহ আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ, আমি আবারও দেখানোর চেষ্টা করছি। আমার খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা দিয়ে এই যে আমি আবারও আবারও দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন, চাঁদের ঠিক নিচে একটা গ্রহের মতো, ওটা কিন্তু আস্তে আস্তে চাঁদের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন স্পষ্টভাবেই কিন্তু দেখা যাচ্ছে, আশা করি ওটা আস্তে আস্তে আগাচ্ছে, চাঁদের দিকে যাচ্ছে কিন্তু। ওই যে ওই যে দেখুন। আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সব পারো। মানে বিষয়টা দেখে আমি পুরোপুরি অবাক, আমি এভাবে কখনো আর দেখিনি। তো আশা করি আপনারাও অবাক হচ্ছেন। আসলে অবাক হওয়ারও কিছু নেই, কেননা আল্লাহ তাআলা সব কিছুই পারেন। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করছি, আর আমার চ্যানেলের মাধ্যমে এবং আমার আমার মাধ্যমে যারা এই ভিডিওটি দেখতে পারছেন তারা সবাই আশা করি সৌভাগ্যবান। তো সবার কাছে আমার একটি দাওয়াত থাকবে যে আসুন আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহর ইবাদত বন্দেগিরি করি। এটা ভাই জলজান্ত প্রমাণ যে আল্লাহ আছেন, আল্লাহই সর্বশক্তিমান। আর আমাদের, আমরা মুসলিম হিসেবে আমরা খুবই গর্বিত, আমাদের গর্ববোধ করা উচিত। এটা যে আল্লাহর কুদরতি পাওয়ার, এটা কে কে বিশ্বাস করেন কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।